অষ্টম শ্রেণীর শিক্ষার্থীগণ, আজকের ক্লাসের জন্য তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে তুলে ধরব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পথের পাঁচালী এই উপন্যাসের অন্তর্গত তোমাদের ক্লাসের নির্বাচিত অংশ, অর্থাৎ ছোটদের পথের পাঁচালী। এই ছোটদের পথের পাঁচালীর আজ ত্রয়োদশ অধ্যায়, ত্রয়োদশ অধ্যায়ের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। আমরা দ্বাদশ অধ্যায়তেই দেখেছিলাম যে দুর্গার মন সেদিন খুব খুশি ছিল, কারণ এক বাবা অনেকদিন পরে ফিরে আসবে এরকম একটা আশা, তাদের জন্য নতুন জামা কাপড় আনবে এই আশা ছিল। আর কি ছিল, সেই দিন রাত্রে তাদের খাবার দাবারের ব্যবস্থা, অর্থাৎ অনেক দিন পর মা আবার রাতে রান্না করেছে, বাসি ভাত খেতে হবে না, এবং পাতালকোর রান্না করেছেন যেটা তাদের কাছে খুব সুস্বাদু বলে মনে হয়েছিল। এই বিষয়টা আমরা দ্বাদশ অধ্যায় পড়েছিলাম। আজ ত্রয়োদশ অধ্যায়ে আমরা প্রবেশ করব। ত্রয়োদশ অধ্যায়ে আমরা দুটো জিনিস দেখতে পাব। এক হচ্ছে পটু এবং অপু তারা কড়ি খেলায় অংশগ্রহণ করছে এবং ওই বাঁকা কঞ্চি অপুর জীবনে কিভাবে প্রভাব ফেলেছিল সেই বিষয়টা আমরা এই ত্রয়োদশ অধ্যায় দেখতে পাব। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি অপু জেলে পাড়ায় গেছে, সে কড়ি খেলতে যাবে জেলে পাড়ায় এবং জেলে পাড়ায় গিয়ে দেখছে যে সকলেই নানান রকম কাজে ব্যস্ত, কেউ আর তার সঙ্গে কড়ি খেলায় আগ্রহ প্রকাশ করছে না, অর্থাৎ খেলুড়েদের সে পাচ্ছে না। এদিকে সেদিকে ঘুরে দুপুর প্রায় আড়াইটে অর্থাৎ দ্বীপ্রহর হয়ে গেছে, রাঙা রোদ, সেই রোদে তার মুখ লাল হয়ে গেছে, ব্যর্থ মনোরথ হয়ে সে ঘুরে বেড়াচ্ছে। এমন সময় বাবুরাম পাড়ুইয়ের বাড়ির কাছে তেঁতুলতলায় যখন এসেছে তার মনটা আনন্দে ভরে উঠল, কারণ সেখানে দেখছে কড়ি খেলার বেশ জমজমাট আড্ডা বসেছে, কড়ি খেলা হচ্ছে। সে কাছে গেল তেঁতুলতলায় যেখানে কড়ি খেলা হচ্ছে, সেখানে দেখতে পাচ্ছে জেলে পাড়ার ছেলেরা রয়েছে আর ব্রাহ্মণ পাড়ার ছেলেদের মধ্যে পটু রয়েছে। পটু অপুর থেকে একটু ছোট, কয়েক বছরের ছোট। অপু এর আগেও পটুকে দেখেছিল যখন অপু প্রসন্ন গুরু মহাশয়ের যে বিদ্যালয় অর্থাৎ পাঠশালা সেখানে গিয়েছিল, সেখানে পটুকে সে দেখেছে যে ছেলেটি তালপাতা মুখে দিয়ে তালপাতা চিবোচ্ছিল, এমন অবস্থায় অপু পটুকে দেখেছে। এবার সে দেখতে পাচ্ছে যে পটুও কড়ি খেলায় অংশগ্রহণ করেছে এবং অপুও কড়ি খেলায় অংশগ্রহণ করবে। পটু অপুকে দেখে দেখালো তার গেজের মধ্যে সতেরোটা কড়ি আছে, সেখানে কয়েকটা সাতখানা কড়ি আছে সোনা গেটে, সোনা গোটের কড়ি।
অর্থাৎ সোনালি বর্ণ তার, এবং সে বলছে হেরে গেলে আমি আরও আনবো। বেশ সুন্দর করে রাঙা সুতোর বুনুনি দিয়ে ছোট্ট একটা গেজে, সেখানে প্রায় এক পণ কড়ি ধরে। এক পণ বলতে কুড়ি গন্ডা। তোমরা জানবে চারটেতে হয় এক গন্ডা, তাহলে এক পণ কুড়ি গন্ডা, অর্থাৎ আশিটা কড়ি তার মধ্যে ধরতে পারে। তোমরা দেখবে বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানেও কড়ি দেওয়া হয়, এটা তোমরা অনেক জায়গাতেই দেখতে পাবে। আর কড়ি আগে আমাদের বিনিময় প্রথায় কড়ির প্রচলন ছিল। খেলা শুরু হলো। পটু এই কড়ি খেলায় খুব দক্ষ, সে পটপট করে ওই কড়িগুলোকে দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে টিপ করে করে মারতে হয়। সে খুব দক্ষ এবং সে কিন্তু কড়ি জিতে নিচ্ছে। জেলে পাড়ার ছেলেরা তার থেকে অনেক বয়সে বড়, তৎসত্ত্বেও কড়ি খেলার দক্ষতায় পটু খুব কৌশলী এবং সে অনেক কড়ি জিতে নিচ্ছে। একটা সময় আসে তখন ওই যে জেলে পাড়ার ছেলেরা বুদ্ধি করে পটুকে কিভাবে হেনস্থা করা যায় সেই চিন্তা করতে থাকে এবং তারা বলে যে ঠাকুর, তোমার কিন্তু হাতের টিপ অব্যর্থ, কাজেই তুমি তোমাকে এক হাত দূর থেকে মারতে হবে। এ কথায় পটু কিন্তু একটু বিদ্রোহ করে বসে যে না, সেটা কেন হবে, যে তোমরাও মারো না, তোমাদেরকে টিপ করে মারতে বারণ করেছে, কাজেই এক হাত দূর থেকে কেন মারব। আবার পটুর মনের মধ্যে এটা হয়, এবার যদি আমি মারতে না পারি তাহলে তো যত কড়ি আমি জিতেছিলাম আস্তে আস্তে করে সেই কড়িগুলো চলে যাবে। তাই সে বলল আমি আর খেলবো না। কিন্তু ওই জেলে পাড়ার ছেলেরা তারা শুনবে কেন, তারা তো তৈরি হয়ে আছে যে পটুর কড়িগুলোকে ছিনিয়ে নিতে হবে। তাই তারা কিন্তু তাকে বললো না, তা তো হবে না, তুমি অনেক কড়ি জিতে গেছো, কাজে এবার তো তোমাকে খেলতেই হবে, খেলা থেকে তো তুমি চলতে পারবে না। এইরকম একটা গোলযোগ তৈরি হচ্ছে, ধাক্কাধাক্কি হচ্ছে। পটু কিন্তু বুঝতে পারলো, তাদের চোখের ইশারা দেখে, তাদের ভাবভঙ্গি দেখে বুঝতে পারলো যে জেলে পাড়ার ছেলেরা তার কড়িগুলোকে কিন্তু ছিনিয়ে নিতে চাইছে। তাই পটু শক্ত করে তার গেজিটিকে ধরলো, কিন্তু সে ছোট বালক, সে তো ওই বড় ছেলেদের সঙ্গে এঁটে উঠতে পারছে না, ধাক্কাধাক্কিতে সে পড়ে গেল এবং একটা সময় তার হাত থেকে কড়িগুলো ছিটকে গেল, অর্থাৎ গেজেটি ছিটকে গেল এবং কড়িগুলো এদিকে ওদিকে পড়ে গেল। তো এইরকম যখন অবস্থা, অর্থাৎ জেলে পাড়ার ছেলেরা তার কড়িগুলোকে এইভাবে ছিনিয়ে নেবার ব্যবস্থা করেছে, তাদের গায়ের জোর অনেক বেশি, ছিটকে পড়লো কড়িগুলো। প্রথম অবস্থায় কিন্তু অপু একটু খুশি হয়েছিল। সেও মেনে নিতে পারেনি যে পটু এতগুলো কড়ি জিতে যাচ্ছে। আসলে সেও তো খেলায় অংশগ্রহণ করেছে, তাই তারও কিছু কড়ি সেখানে চলে গেছে। তাই প্রথম অবস্থায় সে মেনে নিতে পারছিল না যে পটু কেন এত জিতবে, এরকম ভাবছিল। কিন্তু যখন দেখলো যে ওই ছেলেগুলো পটুর ওপরে একটা অত্যাচার করছে, নির্যাতন করছে, তখন কিন্তু অপু আর চুপ করে থাকলো না, সে কিন্তু বিদ্রোহ করলো। সে ওই ভিড় ঠেলে এসে বলতে চেষ্টা করলো, ছেলে মানুষ ওকে তোমরা মারছো কেন? বারে ছেড়ে দাও, ছাড়ো বলছি। পরে পটুকে সে উঠাতে গেল, অর্থাৎ সে কিন্তু সমব্যথী হয়েছে পটুর। পটুকে সে ধরে তুলতে গেল, কিন্তু এরই মধ্যে কে আবার ওই অপুকেই মেরে বসলো, চোখের দিকে মারলো, একটা ঘুষি মারলো। সে খানিকক্ষণ কিছু দেখতেই পারলো না, সেও ঠেলাঠেলিতে পড়ে গিয়েছিল। তো এইরকম একটা অবস্থা কিন্তু কড়ি খেলাকে কেন্দ্র করে সেদিন ঘটলো। এরপরে এবার আর একটা পরিস্থিতি তৈরি হলো। অপু এবার বাড়িতে চলে আসলো। বাড়িতে এসে তার মনটা খারাপ হয়ে আছে, একে তো পটুকে মেরেছে এবং সে নিজেও মার খেয়েছে, পটুর কড়িগুলো ছিনিয়ে নিয়েছে সে জেলে পাড়ার ছেলেরা, মনটা খারাপ হয়ে আছে। তারপরে বাড়ি এসে দেখে শিউলিতলার কাছে সে একটি বাঁকা কঞ্চি রেখেছিল, বাঁশের কঞ্চি, বাঁকা কঞ্চি অপুর জীবনে কিন্তু নানাভাবে প্রভাব ফেলেছে। সে সেটা রেখেছিল এবং তার দিদি দুর্গা অত কিছু বুঝতে পারেনি, সে সেটাকে ভেঙে ফেলেছে। তাই অপু বাড়িতে এসেই বলছে দুর্গাকে, বলল, দিদি, শিউলিতলা শিউলিতলার গুড়ির কাছে আমি একটা বাঁকা কঞ্চি রেখে গিয়েছি, আর তুই সেটাকে ভেঙে দুখণ্ড করে ফেলেছিস। দুর্গা সে অত কিছু বুঝতে পারছে না, সে ভাবলো যে আহা, ভারী তো একখানা বাঁকা কঞ্চি, তোর যত পাগলামি, বাঁশবাগানে খুঁজলে কঞ্চি কি আর মিলবে না, কঞ্চির ভারী অমিল কি না? অপু কিন্তু লজ্জিত মুখে বলল, অমিল না তো কি, তুই এনে দে দেখি ওইরকম একখানা কঞ্চি, আমি কত খুঁজে খুঁজে এনেছি আর তুই ভেঙে রাখবি, বেশ তো। তার চোখে কিন্তু জল চলে এলো। দুর্গা কিন্তু অপুর চোখের জল কিছুতেই সইতে পারে না। দুর্গা খুব ভালোবাসে তার ভাইটিকে, তাই বলল, আহা কাঁদছিস কেন? এখানে কিন্তু লেখক বলছে বলছেন যে বাঁকা কঞ্চি অপুর জীবনে এক অদ্ভুত জিনিস। এই লাইনটা তোমরা কোট করতে পারো, প্রশ্ন আসতে পারে, বাঁকা কঞ্চি অপুর জীবনে এক অদ্ভুত জিনিস।
বাঁকা কঞ্চি অপুর জীবনে কেমন প্রভাব ফেলেছিল তা আলোচনা করো, অথবা লেখক কেন একথা বলেছেন, অথবা উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। দেখো, বাঁকা কঞ্চির কথা আমরা আগেও পড়েছি, যে আমরা দেখেছি যে তৃতীয় অধ্যায় সে বনে বাদারে ঘুরে বেড়াচ্ছে, নীলমণি রায়ের ভিটের দিকে যে জঙ্গল অংশটা, নির্জন অংশটা, সেখানে সে যায়, সে ওই যুদ্ধ যুদ্ধ খেলে, সেগুলো আমরা আগেও দেখেছি, এখানেও আমরা দেখতে পাচ্ছি। লেখক বলছেন, একখানা শুকনো হালকা, গোড়ার দিকটা মোটা, আগার দিকটা সরু, বাঁকা কঞ্চি হাতে করিলেই অপুর মন পুলকে শিহরিয়া ওঠে, মনে অদ্ভুত সব কল্পনা জাগে। সে কল্পনাপ্রবণ ছেলে, কল্পনা করতে ভালোবাসে। সে একখানা বাঁকা কঞ্চি হাতে নিয়েই সকাল নেই বিকেল নেই, সে কিন্তু আপন মনে বাঁশবনের পথে কি নদীর ধারে বেড়াতে পারে। কখনো সে রাজপুত্র হতে পারে, কখনো যুদ্ধ যুদ্ধ খেলা, কখনো তামাকের দোকানি হতে পারে, অথবা ভ্রমণকারী, কখনো বা সেনাপতি, কখনো বা মহাভারতের অর্জুন অথবা কর্ণ। এগুলো সে আপন মনে এই চরিত্রগুলো সে অভিনয় করে, অর্থাৎ মনের ভেতরে তার দাগ কেটেছে এই চরিত্রগুলো। ওই বাঁকা কঞ্চি হাতে পেলে সে এদের মতো করে বাঁকা কঞ্চিটাকে নিয়ে এই অভিনয়গুলো সে করতে পারে, কল্পনা করে, আপন মনে বিড়বিড় করিয়া কাল্পনিক ঘটনাগুলো তার জীবনে সে আসতে পারে এমন একটা ভাবনা করে এবং সেই ঘটনাগুলো আত্মীকরণ করে সে তার মতো করে অভিনয় করতে থাকে। কঞ্চি যত মনের মতো হালকা হইবে, পরিমাণ মতো বাঁকা হইবে, তাহার আনন্দ ও কল্পনা পরিপূর্ণতা লাভ করে। কিন্তু সেরকম কঞ্চি সংগ্রহ করা তো অত সহজ নয়, তাই সেটা কিন্তু অপু বোঝে। তাই অনেক খুঁজে একটা বাঁকা কঞ্চি সে জোগাড় করে রেখেছিল, আর দিদি সেটাকে ভেঙে ফেলেছে, তার তো দুঃখের কারণ হবেই। লেখক বলছেন, অপু যে বাঁকা কঞ্চি হাতে এরকম করিয়া বেড়ায় এ কথা অন্য কেউ কিন্তু জানে না, কিন্তু তার দিদি সে কিন্তু জানে। আর অপু এটা অন্য কাউকে জানতেও দেয় না, কারণ একটু লাজুক ছেলে, যেখানে অনেক মানুষজন আছে সে তো সেখানেই বাঁকা কঞ্চি নিয়ে কিছু করে না, সে নির্জন বনের ধারে যায়, নদীর ধারে যায়, ওই নীলমণি রায়ের ভিটের দিকে যে জঙ্গল আছে, তার বাড়ির পিছন দিকে যে বাঁশবন আছে, সেই সব জায়গায় যায়। সে নির্জন বাঁশবনের পথে নিজেদের বাড়ির পিছনে তেঁতুলতলায় ঘোরে। এই অবস্থায় তাকে কেউ যদি দেখতে পায়, যাতে দেখতে না পায়, তার জন্য সেই নির্জন জায়গাগুলো যায়। আর হঠাৎ করে যদি কখনো কেউ দেখে ফেলে, তাহলে সে লজ্জা পায়, জিভ কেটে সে কঞ্চিখানা ফেলে দেয় যাতে কেউ দেখতে না পায়। এটাই তার ভারী লজ্জা। এ কথা কেউ জানে না, জানে কেবল তার দিদি। তাহাকে এই অবস্থায় দু একবার দেখিয়া ফেলিয়াছিল তার দিদি। কাজে দিদির কাছে সে আর লুকিয়ে রাখে না কিছু। তাছাড়া আমরা জানি তো সে দিদিকেও খুব ভালোবাসে, তাই সে বাঁকা কঞ্চির কথা আর কাউকে না, দিদিকেই স্পষ্ট করে জিজ্ঞেস করেছিল। যদিও কেউই জানে না অপুর সহিত বাঁকা কঞ্চির কি রহস্যময় একটা সম্পর্ক আছে, কিন্তু অপু মনে মনে ভাবে কেউ যদি আমাকে এই অবস্থায় দেখে ফেলে তাহলে আর লজ্জার শেষ নেই। তাই সেই সেই ব্যাপারটাকে গোপনই রাখতে চায়, একমাত্র দিদির কাছে তার গোপনীয়তা থাকে না। তার দিদি বলে পাগল, এই কথা বলে ঠাট্টা করে। একখানা বাঁকা কঞ্চি হাতে পাইলে সে নাওয়া খাওয়া সব কিছু ফেলে নদীর ধারে কি জনহীন বনের পথে অপূর্ব আনন্দে সারাদিন একা একা কাটাইয়া দিতে পারে, লেখক বলছেন। তাহলে বাঁকা কঞ্চি অপুর জীবনে কি প্রভাব ফেলতে পারে তা কিন্তু এই আমরা ত্রয়োদশ অধ্যায়ের এই অংশটার মধ্যে পাচ্ছি। দিদিকে সে অনুরোধ করলো, দিদি তুই কিন্তু কাউকে এ কথাটা বলিস না। দুর্গা কিন্তু কাউকে বলেনি, মাকেও একথা বলিস না দিদি, দুর্গা কাউকেই বলেনি। সে জানে অপু একটা পাগল। অর্থাৎ এই যে পাগল কথাটা, এটা তো স্নেহ মিশ্রিত কথা, এটা তো ভালোবাসার কথা। ভারী মমতা হয় ওই ছোট্ট ভাইটার উপরে, ভাইটা বড় আদুরে ভাই। এসব মাকে কি কখনো বলে দিতে হয়? অপু এই কথাগুলো, মানে এই রকম মনের অবস্থাগুলো দুর্গা কিন্তু ভাবে। তাই সে কখনোই তার ভাইয়ের এই পাগলামির কথা, এই ভালোবাসার কথা সে মাকে বলে দেয়নি। তাহলে ছাত্র বন্ধুগণ, আমরা ত্রয়োদশ অধ্যায় আজ পাঠ করলাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর অন্তর্গত ছোটদের পথের পাঁচালী, তার ত্রয়োদশ অধ্যায়। এখানে দুটো ঘটনা, একটা ঘটনা হচ্ছে পটু এবং অপু তাদের সঙ্গে কড়ি খেলাকে কেন্দ্র করে কোন ঘটনা ঘটেছিল, সেটা জেলেপাড়ায় কলি কড়ি খেলাকে কেন্দ্র করে কোন ঘটনা ঘটেছিল। আর দ্বিতীয়ত যে বাঁকা কঞ্চি অপুর জীবনে, বাঁকা কঞ্চি অপুর জীবনে এক অদ্ভুত জিনিস উক্তিটির তাৎপর্য আলোচনা করো। তাহলে আজকের মতো আমাদের ক্লাস এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।